আসসালামু আলাইকুম। যারা আমাদের ফ্রেঞ্চ হিজাবের সিঙ্গেল পার্টের কালার আপডেট চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিও। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। 8 থেকে 9টা কালার স্টকে চলে এসেছে। এটা হচ্ছে কোরিয়ান ক্রেপ ফেব্রিক্স এর মধ্যে, খুবই সফট এবং কমফোর্টেবল, লাইট ওয়েট এই ফেব্রিক্স এর। এবং এটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা হচ্ছে 46, ব্যাক প্যানেলটা হচ্ছে 50। দেখতে পাচ্ছেন চমৎকার ডিটেলস, সাইজের একটু ডিস্টেন্স থাকবে এবং দেখেন এটা ভি শেপে রয়েছে এবং এখানে কিন্তু লুপ পাবেন। এই হিজাবটা ইউজ করতে কোনো প্রকার পিনের ব্যবহার করতে হয় না। আমাদের টিউটোরিয়াল ভিডিও রয়েছে, সেখান থেকে আপনি দেখতে পারবেন এটা কিভাবে ব্যবহার করে। এই যে বড় যে লুপটা দেখতে পাচ্ছেন এটা ফিটিং করে হচ্ছে আপনি hijab করবেন এবং এখানে কিন্তু ছোট্ট আরো লুপ রয়েছে, এই লুপগুলোকে বেঁধে আপনি নিকাব করবেন। খুব সহজে ঝটপট রেডি হতে কিন্তু পারফেক্ট সমাধান আমাদের এই ফ্রেঞ্চ হিজাব। ব্ল্যাক কালারটা দেখতেই পাচ্ছেন। আজকের ভিডিওতে এটা সবগুলো কালার দেখিয়ে দিব। আপনার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের টেলিটক নাম্বারটা, নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন। হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার, সবগুলো ডিটেলস সেম। আমি জাস্ট কালার আপডেট গুলো দিচ্ছি এবং স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি। দেখতে পাচ্ছেন হোয়াইটটাও খুবই চমৎকার। দেন দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার একটি কালার, লাইট নোট কালারটা খুবই স্ট্যান্ডার্ড, কিন্তু এটা অনেকেরই ডিমান্ড ছিল এই কালারটা, আমরা কিন্তু স্টকে নিয়ে এসেছি। যার প্রয়োজন এখনই কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখেন খুবই গর্জিয়াস একটি কালার চলে এসেছে, দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন, বা মেরুন কালার বলে অনেকে, দেখতে পাচ্ছেন চমৎকার এই কালারটাও পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে। জাস্ট কালারগুলো দেখাই, দেখেন আরো একটি চমৎকার কালার, লাইট গোল্ডেন কালার, দেখতে পাচ্ছেন গোল্ডেনটা খুবই চমৎকার। কিন্তু যারা ইউনিক কিছু চান তারা এই কালারটাকে পারচেস করতে পারেন। আমাদের এই প্রোডাক্টের কিন্তু লাইভ কাস্টমার রিভিউ রয়েছে আমাদের রিভিউ গ্রুপে, সেখান থেকেও আপনারা রিভিউ দেখে প্রোডাক্ট পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, এটা হচ্ছে পেস্টাল ব্লু, দেখতেই পাচ্ছেন মেজারমেন্ট খুবই ফ্রি সাইজে এবং যে কেউ কিন্তু ইজিলি ওয়্যার করতে পারবেন। অনেকেই কোশ্চেন করেন যে সবাই ব্যবহার করতে পারবো কিনা, হ্যাঁ আপনারা সবাই ব্যবহার করতে পারবেন। 50 থেকে 56 বা 58 সাইজের বোরকাও যদি আপনি ইউজ করেন তার সাথেও কিন্তু এগুলোকে ইজিলি ওয়্যার করতে পারবেন এবং যে কোনো আউটফিটের সাথে কিন্তু আমাদের এই ফ্রেঞ্চ হিজাবটা খুবই চমৎকার একটি আউটলুক দেবে। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালার, লাইট পিচ, খুবই সুন্দর একটি কালার। যার যেটা পছন্দ জাস্ট হচ্ছে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আর একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার বা হচ্ছে টরে কালার। এটা হয়তো ভিডিওতে আপনারা ব্লু দেখছেন, কালারটা হচ্ছে টরে। আমি একটু কাছ থেকে দেখাই, এটা অরিজিনাল পিক বা হচ্ছে আপনার ভিডিওতে অ্যাকুরেট কালারটা আসতে চায় না, এটা হচ্ছে আপনার টরে কালার। যারা কালার চিনেন নাম শুনে আশা করি বুঝতে পারছেন। আর আমাদের প্রত্যেকটা হিসাবে কিন্তু নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে, শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আপনি চেক করে পারচেস করতে পারবেন। তাছাড়াও কিন্তু আপনি সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারেন। লোকেশনটা ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এই ফ্রেঞ্চ হিজাবটা কিন্তু আপনি খুবই রিজনেবল প্রাইসে অফলাইন এবং অনলাইন দুইভাবে নিতে পারবেন মাত্র 850 টাকায়। দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা viral hijab collection নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে এবং আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।